নমস্কার বন্ধুরা, আমি অন্তরা আর অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর এই বৃষ্টি বাদলের দিনে সত্যি আমাদের মনটা একটু খাওয়া দাওয়ার দিকে যায়, আর সেই জন্য আমি আজকের একটা খুব মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন বন্ধুরা যে আমি কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা এখানে পনির নিয়ে এসেছি। আর এই পনিরটা ফ্রিজের মধ্যে ছিল, আমি আধ ঘন্টা আগে বের করে তাকে ভালো করে কাপড় দিয়ে মুছে জলটাকে শুকিয়ে নিয়েছি। আর এবারে আমি পনিরটাকে কেটে কেটে নেব। আর এমনিভাবে আমি পিস পিস করে কেটে নেব। আর আমি সবগুলোকে কেটে নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি। আর এবারে মাঝখান থেকে কেটে নেব যাতে সমান সমান হয়। আর এমনিভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি বন্ধুরা। আর পনিরগুলো কাটার পরে আমি নুন মাখিয়ে নিচ্ছি আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে হাফ টিস্পুনের মতন আমি ধনের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। নুন, হলুদ আর ধনে পাউডারের গুঁড়ো, আর এখানে আমি লঙ্কা হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি। এগুলো সব একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা একটু সাবধানে মাখাতে হবে, কারণ ভেঙে যাওয়ার ভয় থাকে। এমনিভাবে আমি সবগুলোকে মাখিয়ে নেব। পনিরটাকে আমি ভালোভাবে হাত দিয়ে আলতো আলতো করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আর এটা আমি সাইডে রেখে দেব।
আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হামাদিস্তা নিয়েছি আমি। এখানে আমি আর একটা মশলা বানিয়ে নেব। এখানে গোটা ধনে নিয়েছি, গোটা জিরে নিয়েছি আর নিয়েছি গোলমরিচ। এগুলোকে সব এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে এটাকে আধ ভাঙা করে নিয়েছি আমি। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা প্লেটে করে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। আর যে গোটা ধনে, গোটা জিরে আর গোলমরিচ আমি পেস্ট করে নিয়েছি, মশলাটা আমি আধ ভাঙা করে নিয়েছি, তার কিছুটা মশলা আমি এখানে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি একটা গামলি নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা বেসন নিয়ে নিচ্ছি। এখানে 2 চামচের মতো বেসন আছে। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন। আর এই তিনটে দিচ্ছি। তিনটে একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আজওয়ান একটু হাত দিয়ে ঘষে নিয়েছি আর ভালোভাবে মিশিয়ে নেব। এবার বন্ধুরা অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে বন্ধুরা ব্যাটার বানাতে যাবে না। আর ব্যাটারটা আমার এরকম হয়েছে, আর একটু জল লাগবে, বেশি মোটা বা বেশি পাতলা হবে না। এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটু নুন দিয়ে দেবো। যদি মনে করেন বন্ধুরা খুব পাতলা হয়ে গেছে তাহলে একটু বেসন দিয়ে দেবেন। আর যদি মনে করেন খুব টাইট হয়ে গেছে তাহলে একটু জল দিয়ে একটু পাতলা করে নেবে। আমার ব্যাটারটা দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা বা কতটা মোটা হয়েছে। বেশি পাতলা হবে না। আর আমি এবার একটা কোট করে নেব। এমন ব্যাটার গুলবেন না বন্ধুরা যাতে পাতলা হয়, আপনারা বুঝতেই পারছেন। আর আমি এবার কোট করে নেব।
আমি ব্রেড ক্রাম দিয়ে করেছি, আপনারা চাইলে টোস্টের গুঁড়ো দিয়েও বানাতে পারেন।
আর একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এমনিভাবে আমি সবগুলোকে কোট করে নেব। আপনারা চাইলেন এমনিভাবে কোট করে 15-20 দিনের মতো এয়ারটাইট কোটোর মধ্যে রেখে ভেজে খেতে পারেন পরে। আর সবগুলো আমি কোট করে নিয়েছি পনিরগুলো। আপনারা চাইলে এক কোট বা দু কোট করতেই পারেন। আর আমার কোট করা হয়ে গেছে, আমি এবার এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার একদম গরম হয়ে গেছে। আর আমি বেশি দেবো না, সাথে সাথে হিলাতে যাবে না বন্ধুরা, আর ভেঙে যাওয়ার ভয় থাকে। একটু ভাজা হয়ে গেলে তারপরে
হয়ে গিয়েছে বন্ধুরা, উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। আর কতটা ক্রিস্পি হয়েছে দেখুন বন্ধুরা। আর এমনিভাবে আমি সবগুলোকে ভেজে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে subscribe করে নেবেন, আর যতটুকুনি শেয়ার করার দরকার শেয়ার করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।
এটাও আমার ভাজা হয়ে গিয়েছে, আর আমি এবার তুলে নেব।
আর বন্ধুরা, আমি প্লেটে করে সার্ভ করেছি। আর আমার এই পনিরের রেসিপিটি হয়ে গিয়েছে। আর এই পনিরের পকোড়াটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, share এবং subscribe করবেন। আর আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখুন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। আর আমি আগামী একটা রেসিপি নিয়ে ফেরত আসবো। আর আজকের মতো এইখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।